এখানে আমি জলটা একটু ফুটিয়ে নিয়েছি আর এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি এই পাস্তাগুলো দিয়ে দেবো। এটা কিন্তু ময়দা পাস্তা না, এটা হচ্ছে মানে আটা দিয়ে তৈরি পাস্তা, ফুসলি পাস্তা বলে যেটা মার্কেটে পাওয়া যায়। বাচ্চাদেরকে এটাই দেওয়া উচিত, মানে সাধারণত যেগুলো পাওয়া যায় ময়দা দিয়ে তৈরি, আর ময়দা বাচ্চাদের ক্ষেত্রে না, বড়দেরও ময়দা খাওয়া অতটা শরীরের জন্য ভালো না। তো সেজন্য এই এই পাস্তাটা আমার ছেলেকেও দিই আর আমরা বড়রাও বড়রাও এটাই খাই। তো এটা আমি একটু ফুটিয়ে নেবো, ফুটিয়ে তারপরে জলটা ফেলে দেবো। পাস্তাটা সেদ্ধ হচ্ছে, এই পাস্তাটা একটু সেদ্ধ হতে সময় লাগে, দশ পনেরো মিনিট মতো একটু সময় লাগবে। আর যেহেতু ছোট বেবি খাবে তো একটু বেশি করেই আমি একটু নরম করব। আর এদিকে আমি কুচিয়ে নিয়েছি দুটো কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, অর্ধেকটা পেঁয়াজ একটু বড় করে কুচি কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি গাজর আর ক্যাপসিকাম, গাজরও অর্ধেকটাই নিয়েছি আর ক্যাপসিকাম অর্ধেকের অর্ধেকটা নিয়েছি। এই যে পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটা জল থেকে জল জলটা ছেঁকে নেবো এটার। এবার আমি কড়াইতে দিয়ে দেবো এক চামচ, ছোটো চামচের এক চামচ মতন তেল। এরপর আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। বেশি রসুন লাল করে ভাজা যাবে না, এরপরেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে। আর রসুন পেঁয়াজ কিছুই অনেক বেশি একদম লাল করে ভাজার কোনো দরকার নেই, যেহেতু ছোট বেবি খাবে তো মোটামুটি এগুলো বয়েল হলেই হবে। তো এর এর সময় আমি এটার মধ্যে যে সবজিগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। একটু হালকা হালকা ফ্রাই করে নেবো এগুলো। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আমি এখনই পুরো লবণটা দিচ্ছি না, কারণ পুরো পাস্তাটা যখন আমি রেডি করবো লাস্টে আমি পুরো পাস্তার মাপ করে লবণটা দেবো। এখন আমি অল্প একটু সবজির জন্য লবণ দিয়েছি, আর দিয়ে এটা নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে একটু সেদ্ধ হয়ে যাবে সবজিটা। সবজিগুলো যাতে আমি একটু আমি একটু জল দেবো যাতে সবজিগুলো ভালো করে একটু সেদ্ধ হয়। বড়রা খেলে তো কোনো অসুবিধা নেই, এগুলো চিবিয়ে খেয়ে নিতে পারবে, কিন্তু ওর যেহেতু এখনো সব অত দাঁত পুরো ওঠেনি তো অত ভালো করে চিবোতেও পারে না, তো সেজন্য অল্প একটু জল দিচ্ছি যাতে একদম সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। এরপর আমি আবার ঢাকা দিয়ে দেবো এটা। এই যে জলটা শুকিয়ে গেছে আর সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবার এটার মধ্যে দিয়ে দেবো দুধ। এখানে আমার ছোট কাপের দু কাপ মতো দুধ আছে, তো আমি দুধটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর আমি পাস্তাগুলো এখনই অ্যাড করে দেবো এর মধ্যে, তাহলে আরো ভালো ভালো করে পাস্তাগুলো নরম হয়ে যাবে।
এই তো হ্যাঁ আসছি, দাঁড়াও। তারপরে আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি এটা। এই যে দুধটা ফুটে উঠেছে, এবার আমি এটার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, খুবই সামান্য দেবো। আর দিয়ে দেবো চিজ। আমি এখানে চিজের দেড়খানা মতন কিউব দিচ্ছি। তো দেখো এই যে পাস্তাটা রেডি হয়ে গেছে পুরোটা। আর আমি অল্প অল্প যে একটু একটু আছে দুধ, ওটা ওরকমই রাখবো, কারণ ঠান্ডা হলে এটা আরোই একটু ড্রাই হয়ে যাবে। তো এটা আমার কিন্তু রেডি হয়ে গেছে পাস্তা। তো এই যে পাস্তাটা আমি প্লেটে ঢেলে নিয়েছি, ঠান্ডা হচ্ছে। আর আমি এটাতে শেষে একটু লবণ দিয়েছিলাম পরিমাণ মতো, যতটা লবণ তোমরা বেবি তোমাদের বেবিরা খায় ততটা লবণটা দিয়ে নিও শেষে, ওটা আমি দেখাতেই ভুলে গেছি। তো এটা হালকা গরম থাকবে, তখন আমি ছেলেকে খাইয়ে দেবো, ও নিজেও কিছুটা খাবে, তারপরে আমি আবার খাইয়ে দেবো। এবার আমি তোমাদেরকে গ্রিন পাস্তা বানিয়ে দেখাবো। তো যেসব বেবিরা, অনেক বেবিরা আছে কি সবজি খেতে চায় না, তো তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী। মানে এখানে পালং শাক আছে, ব্রোকলি আছে, আর এটা মটরশুঁটি আমি সারিয়ে রেখেছি, মটরশুঁটি আছে। তো আমি খুব অল্প অল্পই নিয়েছি, যেহেতু আমি আমার ছেলের জন্য বানাচ্ছি, একা ওই খাবে আজকে, আমরা কেউ ওর সাথে খাবো না এটা। তো এইগুলো নিতে হবে। আর এখানে আমি জল ফুটতে দিয়েছি, জল ফুটছে, এটার মধ্যে প্রথমে আমি মটরশুঁটিটা দিয়ে দেবো। মটরশুঁটিটা যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগবে, তারপরে কিছুক্ষণ বাদে দেবো পালং শাক, আর একদম শেষে দেবো এই ব্রোকলিটা, একদম শেষে দেবো। এই জলের মধ্যে আমি একটু লবণ দিয়ে রেখেছি, তাহলে একটু ভেজিটেবলগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো প্রথমে আমি মটরশুঁটি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা পাঁচ মিনিট আমি সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। এই যে মটরগুলো আমার আধা সেদ্ধ হয়ে এসেছে, আর জলটা একটু কমে এসছে। এবার আমি পালং শাকটা দিয়ে দেবো এটার মধ্যে। আর জল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, মানে মাপ করে দুধ দিতে হবে, কারণ এই জলটা আমি ফেলবো না, এটার মধ্যেই শুকিয়ে নেব। কারণ জলটা যদি ফেলে দেওয়া হয় বয়েল করার পরে, তাহলে সবজির যত মানে ভালো পুষ্টিগুণ যেগুলো আছে সেগুলো সব জলের সাথেই বাইরে চলে যাবে, বেরিয়ে যাবে। তো জলটা আমরা ফেলবো না, এই জলটা এটার মধ্যে আমরা শুকিয়ে নেব। পুরো না শুকালেও চলবে, এই জল সমেতই পেস্ট করতে সুবিধা হবে, কারণ আমাদের পেস্ট করার সময় একটু জল দিতে হবে। তো আমি এখনই ব্রোকলিটা আমি দিয়েই দিচ্ছি এটার মধ্যে। তো ব্রোকলিটাও সেদ্ধ হয়ে যাবে একবারে, কিছুক্ষণ সেদ্ধ হবে, আমি ঢাকা দিয়ে দিই আর একবার। এই যে সবজিগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু জলও আছে। আমি এখনই গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর এটা আমি পুরো ঠান্ডা করে নেবো একদম, তারপর মিক্সিতে পেস্ট করব।
কড়াইতে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি, আর বাটার দিয়ে এটার মধ্যে আমি রসুন কুচি দিয়ে দেবো। খুবই একটা কোয়া রসুন মাত্র আমি দিয়েছি, খুব বেশি ভাজবো না রসুনটা দিয়ে। আর ওই যে আমি পেস্ট পেস্ট বানিয়ে রেখেছিলাম পালং শাক, তারপর ব্রোকলি আর মটরশুঁটির, ওই পেস্টটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। এবারে এটার মধ্যে একটু রয়ে গেছে, একটু জল দিয়ে আমি একটু ধুয়ে এটা দিয়ে দেবো। আর এইভাবে কিন্তু আপনারা আপনাদের বাচ্চারা যে সবজি খেতে চায় না সেই সেই যে কোনো সবজি এইভাবে এই প্রসেসে করে পাস্তা দিয়ে খাওয়াতে পারেন, এটা মানে ভালো আর কি। এটা আমি একটুখানি রান্না করব। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো এক এক টুকরো চিজ। এবার আমি এটার মধ্যে পাস্তাগুলো সেদ্ধ সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ময়দা না, এগুলো আটা আটা তৈরি পাস্তা, এগুলো মার্কেটে কিনতে পাওয়া যায় ফুসুলি পাস্তা হিসেবে। আমি এটাতে আর এক্সট্রা করে লবণ দিচ্ছি না, কারণ আমি ওই সবজিটা সেদ্ধ করার সময় দিয়ে লবণ দিয়ে দিয়েছিলাম। আমি একটু গোলমরিচ গুঁড়ো দেবো শুধু। আর পাস্তাটা আমার রেডি হয়ে গেছে। আমি এই এই এখনই গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ শুকোলে না এটা আরো আরো মানে একটু ড্রাই হয়ে যাবে।
এইটা কিন্তু খুব ভালো হয় খেতে, খুবই টেস্টি হয়, কারণ আমার বেবি এটা খুব ভালো খেয়েছিল। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো, আর অবশ্যই আগে নিজে খেয়ে দেখে নিও।
তো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে গাজর আর বিট দিয়ে পাস্তা বানানো দেখাবো। তো আমি এখানে গাজর আর বিট দুটোই আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, কারণ এরপরে আর ধোয়ার কোনো উপায় নেই। তো এরপরে আমি এটা এই যে একদম পাতলা করে এটা ঘষে নেব ভালো করে। আর এটা মিক্সিতে করলেও হয়, কিন্তু মিক্সিতে আমি করছি না, এটার মধ্যেই করে নিচ্ছি। তো আমি ভালো করে এই যে গাজর বিট দুটোই আমার ভালো করে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি অর্ধেকটা বিট নিয়েছি আর একটা গাজর নিয়েছি। এবার আমি কড়াইতে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে নিচ্ছি। এটা বাটার দিলে বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে আজকে বাটার নেই, তাই জন্য আমি এই যে সয়াবিন তেল যেটা পাওয়া যায়, সয়াবিন অয়েল যেটা, সেটা দিয়ে আমি আজকে পাস্তাটা বানাবো। এবার এর মধ্যে আমি একটু রসুন কুচি দিয়ে দেবো।
এই যে রসুনটা হালকা লাল হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো ওই যে বিট আর যে গাজরটা আমি একদম গ্রেট করে রেখেছিলাম, কুড়িয়ে রেখেছিলাম যে, সেটা আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে। দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব, মানে বেশ অল্প কিছুক্ষণই ভেজে নেব। আমি এটার মধ্যে সামান্য লবণও দিয়ে দিচ্ছি, তাহলে একটু একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সবজিটা। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখছি। আর ঢাকা দিয়ে গ্যাসের, আমি তো ইন্ডাকশনে করছি, তো ইন্ডাকশনের যে মানে টেম্পারেচারটা একদম কম করে দিচ্ছি। এই যে এটা আমার একটু হালকা ভাজা হয়ে গেছে। আর এটা আমি আরেকটু সেদ্ধ করার জন্য এটার মধ্যে সামান্য পরিমাণে মানে ওই এক কাপ মতন দুধ দেবো। এটার মধ্যে একটু দুধ দিয়ে এটা একটু সেদ্ধ হতে দেবো, তাহলে একটু ভালো করে আরো সেদ্ধ, যেহেতু গাজর তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু বিটটা একটু সেদ্ধ হতে সময় লাগে। আর বিট কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, মানে এটা আয়রনের একটা হুম এটা একটা আয়রনের উৎস, তো বিটটা বাচ্চাদের খাওয়ানো ভালো। এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে নিই আর কিছুক্ষণ। যে তো দেখো এই যে দুধটাও পুরো শুকিয়ে এসেছে, আর এই সবজিগুলো তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে, কারণ আমি যেহেতু একদম ভালো করে কুড়িয়ে তারপরে দিয়েছিলাম। তো এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো চিজ। আমি এখানে দু টুকরো চিজ দিচ্ছি, তার কারণ আমি আজ একটু বেশি করে বানাচ্ছি, কিন্তু যদি শুধুমাত্র আমি আমার ছেলের জন্য বানাতাম তাহলে এক টুকরো চিজ দিতাম, কারণ কি সবকিছুর একটা মাপ আছে, খাওয়া যেমন ভালো তেমন একটা মাপে খাওয়া ভালো। তো আজকে ওর সাথে এই পাস্তাটা আমিও খাবো, তো সেজন্য আমি একটু বেশি করে বানাচ্ছি। আর এটার মধ্যে আমি লঙ্কা দিইনি, আমি একটু গোলমরিচের গুঁড়ো দেবো সামান্য। তো চিজ মেল্ট হয়ে, চিজ তো মেল্ট হয়েই যাবে। তো এবার আমি যে ফুসলি পাস্তা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা আটা পাস্তা, তোমাদের আগের গুলোতে তো বলেইছিলাম যে আমরা এই পাস্তাটাই ব্যবহার করি। তো যদি তোমাদের মনে হয় একটু বেশি শুকনো হয়ে গেছে, তো এখন আরো একবার একটু দুধ অ্যাড করে দিতে পারো। আমি দেখছি, আমি একটু পরে হয়তো দুধ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ দেবো দেবো দেবো। আমি এটা আরো কিছুক্ষণ রান্না করে নেব। আমি একটু সামান্য গোলমরিচের গুঁড়ো খুবই অল্প দিচ্ছি, কারণ ও ঝাল তো খেতে পারে না অতটা। তো আমি আরেকটু দুধ দিচ্ছি, মনে হচ্ছে আমার একটু দুধ লাগবে এটাতে, তাহলে পাস্তাগুলো আর একটু নরম হয়ে যাবে। আর দিয়ে আমি এটা আমি আরেকবার ঢাকা দিয়ে দেবো।
আরও দু তিন মিনিট আমি এটা রান্না করে নেব। আমি এর মধ্যে একটু লবণও দিয়ে দিচ্ছি, কারণ আমি ওই সবজিটা সেদ্ধ করার সময় খুব সামান্যই লবণ দিয়েছিলাম, তো সেই হিসেবে একটু লবণ দিতে হবে। দেখো এই যে জলটা অনেকটা শুকিয়ে এসছে। তো আমি এখনই গ্যাসটা বন্ধ করে মানে ইন্ডাকশানটা বন্ধ করে দেবো, কারণ এটা ঠান্ডা হলে না আরও জলটা আরোই শুকিয়ে যাবে, মানে জল মানে দুধটা আরও শুকিয়ে যাবে। তো সেই জন্য আমি এখনই এটা বন্ধ করে দিচ্ছি। তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি কতটা দেখতে সুন্দর হয়েছে। তো এই যে দেখো আমি সার্ভ করে দিয়েছি, উষ্ণ গরম আছে। আর এটা কিন্তু শুধু দেখতেই ভালো হয়নি, এটা খেতেও ভালো হয়েছে, যেহেতু দুটোই মিষ্টি মিষ্টি সবজি, তো খেতেও ভালো হয়েছে। কেমন লাগছে icchuk? ভালো? টেস্টি? টেস্টি লাগছে? ভালো লাগছে না? আচ্ছা, এর এর আগের যে পাস্তাটা তোমাদের দেখালাম গ্রিন পাস্তা, ওটা ও খুব ভালোবেসে খেয়েছে। ওর এমনিতেও ওর গ্রিন কালার খুবই পছন্দের, তা ওই যে পালং শাক দিয়ে যেটা বানিয়েছিলাম, আর রেড কালারটা অতটা পছন্দ না, কিন্তু তাও এটা খাচ্ছে। একটু গরম আছে, দেখা যাক কতটা খায় নিজে নিজে, যতটা খাবে খাবে, তার বাকি বাকিটা পরে আমি খাইয়ে দেবো। হুম, খাও, আস্তে আস্তে খাও।
এই তিনটে আলাদা আলাদা রকমের পাস্তা তোমরা তোমাদের বেবিকে আলাদা আলাদা দিন রান্না করে খাইয়ে দেখো কোনটা ওদের সবচেয়ে ভালো লাগে, জানিও সবাই। আর সব বাচ্চারা ভালো থাকুক, তাদের মায়েরাও ভালো থাকুক। আর আজকের আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।